শুনছেন ভৌতিক।
আমি মোহাম্মদ কাজল শেখ। আমি ভৌতিকের একজন রেগুলার লিসেনার। আর এর আগেও ভৌতিকে আমি অনেক ঘটনা লিখে পাঠিয়েছিলাম, কিন্তু সে ঘটনাটি পড়া হয়নি। এটা আমার পাঠানো দ্বিতীয় ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন। ঘটনাটি আমার এক ছোট ভাই এর কাছ থেকে শোনা। তার নাম হল রুবেল। ঘটনাটি ঘটেছিল আজ থেকে আড়াই বছর আগে। সে তখন ক্লাস সেভেনে পড়ে। সে একদিন রাত দশটার দিকে বাজার থেকে বাড়িতে ফিরছিল। বাড়িতে ফেরার পথে ঘটনাটি ঘটে। এর আগে শুনেছিল লোকজনের মুখে যে জায়গাটা খুবই খারাপ। বাজারে বিশেষ প্রয়োজন থাকায় সেদিন রাত করে বাড়িতে ফিরছিলেন। বাড়িতে যেতে হলে পথে অনেকগুলো বাঁশ ঝাড় অতিক্রম করে যেতে হয়। সেই বাঁশ ঝাড়গুলো যখন অতিক্রম করছিল তখন সাদা কাপড় পরিহিত একটি লোক বাঁশ ঝাড় থেকে বেরিয়ে এলো ঠিক তার সামনে। বাঁশ ঝাড়ের ঝড়ের গতিতে বাতাস বইছিল, কিন্তু আশেপাশে কোনো বাতাসের চিহ্ন মাত্র ছিল না। যে লোকটি সাদা কাপড় পরিহিত অবস্থায় বাঁশ ঝাড় থেকে বেরোল তার উচ্চতা ছিল দশ ফুটের চাইতে বেশি। স্বাভাবিক মানুষের তুলনায় অনেক বেশি লম্বা ছিল সে। সাদা কাপড় পরিহিত লোকটি তার দিকে তাকিয়ে এসে তার গলা চেপে ধরল। তখন সে শ্বাস নিতে পারছিল না। সে লোকটির সাথে সে হাতাহাতি ঝাপটাঝাপটি করতে লাগল। সে এক পর্যায়ে জ্ঞান হারিয়ে ফেলল। পরদিন সে তার নিজেকে আবিষ্কার করে তাদের উঠানে। সেখানে সবাই তাকে ঘিরে দাঁড়িয়ে আছে। তারপর সে তাদের কাছে থেকে জানতে পারে যে ফজর নামাজ রীতি দিয়ে যায়। তারপর হুজুর এসে চার ফুল আর পানি পড়া দিয়ে যায়। পরে সুস্থ হয়ে যায়। সেদিনের পর থেকে আর কোনোদিন সে বেশি রাত করে বাজার থেকে বাড়ি ফেরেননি। ওই রাতে সে ঘটনাটির উত্তর সে আজও খুঁজে পায়নি। মোহাম্মদ কাজল আহমেদ, নোয়াপাড়া, বলদিঘাট, গাজীপুর থেকে। ভাইয়ারা, এ ছিল আমার ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটি প্রোগ্রাম করার জন্য।